আপনাদেরকে আজকে একজন রাজার সাথে পরিচয় করে দিচ্ছি। এ হলো গিয়ে সম্রাট, এর নামই সম্রাট। তোর দাদা নাকি ওর নাম রাখছে। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, কিরে সম্রাট, তোর নাম কে রাখছে? বলে আমার দাদা আমার নাম রাখছে। তো আজকে এরই কিছু কথাবার্তা আপনাদেরকে শোনাবো, চলেন ভিডিওর লাস্টে থাকবে সম্রাটের গাল গপ্প। হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সকাল সকাল এই তো অফিসের জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আমি এখন সিঁড়ি দিয়ে নামছি, ভাবলাম এখন থেকে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো পাঁচতলা না চারতলা আমরা থাকি। সিঁড়ি দিয়ে নামার সময় অতটা কষ্ট হয় না, বাট সিঁড়িতে ওঠার সময় একদম মানে মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তো এই তো আমি অটোরিকশা করে অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর সূর্যের আলোটা এসে পড়তেছে। মানে এখন ওয়েদারটা এরকম, না শীত না গরম, এরকম হয়ে গিয়েছে। আসলে রোদটা এখন খারাপ লাগে না, এখন রোদটা শরীরে পড়লে ভালোই লাগে। আর দুপুর টাইমে না দুদিন ধরে দেখতেছি একটু গরম লাগতেছে। তো এই তো এখন আপনাদেরকে দেখাই সকালের পরিবেশটা কীরকম, ব্যাক ক্যামেরা করে একটু দেখাচ্ছি। তো এই তো সকালবেলা আজকে দেখলাম ভালোই রোদ উঠেছে। এখন মনে হয় শীত আর পড়বে না, শীত মনে হয় একদমই চলে গেল। রাস্তাটা এখনো ফাঁকা। এটা সন্ধ্যার সময় রাস্তা দিয়ে যাই, যখন রাতের বেলা বাসায় আসি, ওমা একদম এত গাড়ি ঘোড়া দিয়ে রাস্তা ভিড় হয়ে যায়, যাওয়ার সময় আমার ডাবল সময় লাগে, কারণ জ্যামে এখানে বসে থাকতে হয়। ঢাকা শহরের মতোই মনে হয় এখানে জ্যাম হয় ওই টাইমটা। তো ঠিক আছে, অফিসে গিয়ে দেন আমি আপনাদের সাথে কথা বলছি। এই তো চলে আসছি অফিসে। অফিসে এসে একটু বসলাম, আপনাদেরকে আজকে একজনের সাথে পরিচয় করাই দিব। হ্যাঁ ঠিক আছে, সে আমার এই অফিসে আমার টেক কেয়ার খুব ভালো করে, সেই মানুষটা দেখাচ্ছি আপনাদের।
এই যে এটা হয়েছে গিয়া সম্রাট, সম্রাট শাহজাহান না?
হুম।
তার নামটা কে রাখছে রে সম্রাট?
আমার নামটা রাখছে হলো আমার দাদু। দাদা রাখছে।
রাজা বাদশাদের নাম রাখছে সম্রাট।
হুম।
এই হচ্ছে গিয়া সবচাইতে কি বলে এটারে, ফাজিল না ভালো, আমার খোঁজ খবর রাখে এই করে।
ফাজিল।
তুই কালকে সন্ধ্যায় আসস না, আমার চাও খাইতে পারিনি, একটা কথা হইলো।
কালকে সকালে পরোটা খেয়ে ঘুমায় গেছিলাম, একদম উঠে রাত 9টার দিকে উঠছি।
সন্ধ্যায় ঘুমাই গেছিলি? রাত পর্যন্ত ঘুমাইছস?
ঘুমাতে দেয় না তো, যে কাল কল দিছিলাম না, ঘুমাতে দেয় না।
আচ্ছা, নিচে যে ঘুমাইতেছে ওইটা কে? গার্ড আমাদের?
দারোয়ান, সিকিউরিটি গাড়িটা
উপরে ঘুমাইতে পারে না?
এখন নামছে যে ও তো 12টার দিকে উঠেছে এখান থেকে।
এখন নয় আবার ঘুমাইতেছে?
মা পুরো রাত ঘুমাইছে, কোনো কাজ করে নাই। পরে কোনো এই অবস্থা।
তো এটা কোনো কথা হইলো?
এটা অবস্থা।